Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ। পুজোর আগে বাঙালির মনে যেন এক অদ্ভুত আনন্দের ঢেউ খেলে যায়। শারদীয়া দুর্গাপুজো আমাদের বাঙালিদের জন্য শুধু একটা ধর্মীয় উৎসব নয় কিন্তু, বরং এটা একটা আবেগের নাম। এই সময় নতুন জামা কাপড়ের পুজোর প্রস্তুতি যেমন চলে, সেরকম একের পর এক মিষ্টির স্বাদ গ্রহণ ছাড়া আর কিছু যেন মাথাতেই আসে না। সেই কারণেই ভাবলাম পুজোর আগে আপনাদের পরিচয় করিয়ে দিই হোয়াইটফিল্ডের বিখ্যাত মিষ্টির দোকান ক্ষীর কদমের সঙ্গে। দিনটা ছিল একেবারেই সাধারণ, অফিস থেকে বাড়ি ফিরছিলাম, সেই সময় একটু মিষ্টি মুখ করার ইচ্ছে হলো। সারা দিনের কাজের চাপ, মেজাজটাও খিটখিটে ছিল, তাই ভাবলাম কি যে চলো হোয়াইটফিল্ডের এই মেন রোডের দিকে যে মিষ্টির দোকানটা রয়েছে ওটাই চোখে পড়লো। আর ভাবলাম কি যে চলো একটু সুন্দর সুন্দর মিষ্টি আর সিঙ্গারা নিয়ে যাই, বড্ড বেশি খিদেও পেয়েছে। দোকানটার নাম ছিল ক্ষীর কদম, যেটা বাঙালিদের মধ্যে বেশ পরিচিত মিষ্টি। নাম শুনেই দোকানে ঢুকে পড়লাম। দোকানে ঢুকতেই যে দৃশ্যটা দেখলাম সেটা মনটা একেবারে ভালো করে দিল। দোকানের সামনে দাঁড়িয়ে গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে। গরম ভাজা সিঙ্গারার গন্ধে মনে হচ্ছিল যেন শীতের কোনো একটা বিকেল। এমনিতেই ব্যাঙ্গালোরের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই, সঙ্গে সঙ্গে পেটটা যেন আরও ক্ষুধার্ত হয়ে গেল। তবে শুধুমাত্র সিঙ্গারা নয়, দোকানের ভেতরে যে সমস্ত মিষ্টিগুলো দেখলাম তা চোখের শান্তি আর পেটের তৃপ্তির জন্য যথেষ্ট ছিল। এই ক্ষীর কদম মিষ্টির দোকানে মিষ্টির সম্ভার ছিল একেবারে অপরিসীম। এখানে কড়া পাকের, নরম পাকের, ছানার মিষ্টি, সন্দেশ, মিষ্টি দই, দুধের মিষ্টি, গুড়ের রসগোল্লা থেকে সাদা রসগোল্লা পর্যন্ত সব কিছুই পাওয়া যায়। বিশেষ করে এই দোকানের গুড়ের রসগোল্লা এবং ক্ষীর কদম, এই মিষ্টি দুটোই হচ্ছে ভীষণ জনপ্রিয়। এই মিষ্টি দোকানের মিষ্টিগুলোর যে দাম সেগুলো কিন্তু প্রত্যেকটাই যুক্তিসঙ্গত। এখানে মিষ্টির দাম শুরু হয় কুড়ি টাকা থেকে বাইশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, নানা ধরনের মিষ্টি পাওয়া যায়। দাম অনুযায়ী মিষ্টির স্বাদ অত্যন্ত ভালো। আর এই দোকানের পরিবেশ এবং পরিষেবা দুটোই হচ্ছে কি যে চমৎকার। এই সুন্দর মিষ্টি দোকানটা রয়েছে হোয়াইটফিল্ড মেন রোড, সত্যসাই লেআউটের একদম ওপরে, একদম মেন রোডের ওপরেই হচ্ছে কি যে দেখতে পাবেন।
এই ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম ক্ষীর কদম শুধু হোয়াইটফিল্ডেই নয়, এর বিভিন্ন রকম জায়গায় শাখা রয়েছে, যেমন মারাথালি, বিটিএম, কাডুগড়ি, ইলেকট্রনিক সিটি, সব জায়গাতেই। যারা যেখানে থাকেন সেখানে একটু খুঁজে নেবেন দোকানটা কোথায় রয়েছে। আমি গিয়েছিলাম হোয়াইটফিল্ডের শাখাতে, সেখানে গিয়ে এটা একটা খুবই ভালো অভিজ্ঞতা অর্জন করলাম। মিষ্টি, সিঙ্গারা, চপের পাশাপাশি এনারা বাঙালিদের নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রিও করেন, যা কিনা আমাদের জীবনকে আরও সহজ করে তোলে। এখানে তেল, মশলা, চাল, মুড়ি, খই, চিড়ে সব কিছুই এই দোকানে পাওয়া যায়। বিশেষ করে যারা ব্যাঙ্গালোরে থাকেন বা নতুন ব্যাঙ্গালোরে শিফট হয়েছেন তাদের জন্য এমন একটা দোকান খুবই উপকারী, কারণ প্রবাসের থেকে বাঙালি খাবার পাওয়া সবসময় সম্ভব হয় না। এখানে ছানার পায়েস, বেকড রসগোল্লা এগুলোও হচ্ছে কি যে রয়েছে, মিষ্টি দই তো রয়েছে। মিষ্টির পাশাপাশি আরও একটা জিনিস চোখে পড়লো, সেটা হলো ভেজিটেবল চপ। বাঙালিদের মধ্যে ভেজিটেবল চপের জনপ্রিয়তা কম নয় কিন্তু। গরম গরম চপ দেখেই মনটা আরও ভালো হয়ে গেল, তাই সেটাও নিলাম। তবে শুধু চপ বা মিষ্টি নয়, গরম গরম সিঙ্গারাটাও মিস করা যায় না কিন্তু, সেটাকেও নিয়েছি। তাই হাতে হাতে সব কিছুই তুলে ফেললাম। অফিস থেকে ফিরছিলাম, বলছিলাম না ভীষণ খিদে পেয়েছে, তাই দোকানে ঢুকে প্রথমেই হচ্ছে কি যে ক্ষীর কদম নিলাম, কারণ মিষ্টিটাই তো দোকানের প্রধান আকর্ষণ। ক্ষীর কদম এমন একটি মিষ্টি যা দু ধরনের স্তরের সমন্বয়ে তৈরি হয়। বাইরের স্তরটা যেটা হচ্ছে ছানা সন্দেশ দিয়ে তৈরি, আর ভিতরের স্তর যেটা সেটা হচ্ছে ক্ষীর দিয়ে তৈরি হয়। মিষ্টিটা মুখে নেওয়ার সাথে সাথে একেবারে মুখের ভেতরে গলে গেল যেন মনে হচ্ছে। খুব ভালো স্বাদ, মুখে লেগে থাকার মতন, ভালো লাগলো বেশ।
ক্ষীর কদম্বতে এসে আর ক্ষীর কদম্ব খাবো না, এটা কখনো হতে পারে? চলুন খেয়ে দেখি।
আপনাদের মধ্যে যারা হোয়াইটফিল্ডে বা হোয়াইটফিল্ডের আশেপাশে থাকেন তারা অবশ্যই এই মিষ্টির দোকানটি ঘুরে দেখতে পারেন। পুজোর আগে একটু মিষ্টি মুখ করা তো আমাদের বাঙালিদের পুরনো অভ্যেস, তাই না? আর তাছাড়া পুজোর সময় আমরা নানা জায়গায় গিয়ে মিষ্টি কিনে খাই, কিন্তু এই দোকানের বিশেষত্বই আলাদা। খাঁটি বাঙালি মিষ্টির স্বাদ পেতে এই দোকানে আসা চাইই চাই। গুড়ের রসগোল্লা, ক্ষীর কদমের মতো মিষ্টি শুধু স্বাদেই নয়, আমাদের ঐতিহ্যকেও মনে করিয়ে দেয় ভীষণভাবে। ভেজিটেবল চপগুলো ছাঁকা হয়ে গেছে, এরপরে আমার গন্ধে হচ্ছে কি যে পেটে ছুঁচো দৌড়চ্ছে, তাড়াতাড়ি করে কিনে নিয়ে বাড়ি যাই। পুজোর সময় অনেকেই বিভিন্ন জায়গায় বের হন, মিষ্টি কিনে বাড়িতে নিয়ে আসেন, কিন্তু আমি বলবো ক্ষীর কদম একবার ট্রাই করতে পারেন, ট্রাই করে দেখুন। এই মিষ্টিগুলোর মান এবং স্বাদ অসাধারণ। শুধু মিষ্টি নয়, তাদের সিঙ্গারা চপের স্বাদও কিন্তু অতুলনীয়। সেই সঙ্গে তাদের দোকান সজ্জা ও পরিষেবা অত্যন্ত ভালো, যা খদ্দেরকে বেশ টানে। বাড়ি পৌঁছে গেছি, এরপরে সন্ধে দেখাচ্ছি, সন্ধে দেখিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে কি যে খেতে বসবো, তারই অপেক্ষায় রয়েছি।
এই যে এবার বার করছি খাবারগুলো, সিঙ্গারাগুলো বেশ তখনও ভালো গরম ছিল কিন্তু। সিঙ্গারা, চপ, মিষ্টি, ক্ষীর কদম্ব, ছানার পায়েস, সিঙ্গারা আর চপের জন্য দিয়েছে একটা মিষ্টি চাটনি। সবার প্রথমে দিলাম আমার বাড়ির গোপু সোনাকে একটা ক্ষীর কদম্ব। তারপরে হচ্ছে কি যে আমরা খাওয়াদাওয়া করলাম। মনে পড়লো মাথাটা ধরেছে, একটু চা না খেলেই নয়, তাই হচ্ছে কি যে সাথে সাথে একটু চাও বসিয়ে দিলাম। চা বসালাম আর একটু মুড়ি নেব, মুড়ির সাথে সিঙ্গারা খাবো, তা নাহলে আবার অ্যাসিড হয়ে যাবে। অনেক জ্বালা, পেঁয়াজ খাওয়া যাবে না, পেঁয়াজ খেলে আবার হিতে বিপরীতও হতে পারে। তাই চা, মুড়ি, সিঙ্গারা, চপ নিয়ে সন্ধেবেলায় জমিয়ে আড্ডা মারলাম বরের সাথে, বাচ্চার সাথে, আর বসে বসে হচ্ছে কি যে খাওয়াদাওয়া হলো। পুজোর আগে যদি কখনো ভাবেন যে মিষ্টি কেনা দরকার, তবে এই দোকানটি একবার ঘুরে আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারেন। আর যারা ব্যাঙ্গালোরের থেকে বাঙালি খাবার মিস করেন, বাঙালি মিষ্টি মিস করেন, তাদের জন্য এই দোকান একেবারেই আদর্শ। পুজোর আগে একটু মিষ্টি মুখ করুন, ক্ষীর কদমের মিষ্টির স্বাদ উপভোগ করুন, আর সেই সাথে আপনার প্রিয়জনদেরও মিষ্টির স্বাদে মজিয়ে দিন। সিঙ্গারার ভেতরের আলুর পুর আর ভেজিটেবল চপের যে পুর, তা একদম সেই আমাদের ওপাশের মতন, যেমনভাবে আলু মাখা থাকে, যেমনভাবে মটর আর বাদাম দেওয়া থাকে, একদম ওই রকম। আর মিষ্টি চাটনিটাও একদম ওই রকম স্বাদ, একদম আমাদের বাংলার মতন, ভীষণ টেস্টি।
দারুণ খেতে, আপনারাও ট্রাই করবেন। ক্ষীর কদম্বে হচ্ছে কি যে চপ সিঙ্গারা, মিষ্টিও খুব ভালো, টেস্টি খেতে, সত্যি খুব সুন্দর খেতে। একদম আমাদের ওপাশে যেরকম হচ্ছে কি যে আলুর স্টাফিং হয়, আলুর সিঙ্গারা হয়, একদম এক্স্যাক্টলি ওরকম। তার মধ্যে আবার হচ্ছে কি যে বাদাম আছে, মটর আছে, মানে মুখে যখন ওগুলো পড়ছে খেতে ভীষণ ভালো লাগছে, খুব টেস্টি।
এসো তাড়াতাড়ি এসো, খেয়ে নাও। কেমন লাগছে?
এখন স্বাদ নেই।
খাওনি? মাখানি?
না, মাখি না।
চলুন আজকে সিঙ্গারা, মুড়ি আর চা, রীতির জন্য নিয়েছি মিষ্টি, আমরা খাই। ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগের সাথে। আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে, আর এই ছোট্ট চ্যানেলটাকে একটু একটু করে হচ্ছে কি একটু বড় করে দিন। কি বলবো, গুটি গুটি পায়ে গুটি গুটি পায়ে আমি এগিয়ে যাচ্ছি, আর আপনাদের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসায় হচ্ছে কি যে আরও যেন বড় হতে পারি, তার জন্য হচ্ছে কি যে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আর হচ্ছে কি যে আমাকে ফলো করতে থাকুন। আরও নতুন জিনিস আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব আমি। চলুন, tata, bye bye, thank you so much.